এই রাতে যে ইবাদত করবে হাজার মাস এবাদত করার নাকি পাবে একটাই কারণ এই রাতে আল্লাহ আল্লাপা কোরআন করেছেন করেছেন কোরআন এখন আসেন একটু মনোযোগ ধরে রাখেন আল্লাপা কোরআন নাজিল করেছেন লাইলাতুল কদরে কদরে লাইলাতুল কদর কোন মাসে শাবানে না রমজানে আবার বলছি আল্লাহ বলছেন আমি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে লাইলাতুল কদর কি রজবে না রমজানে কোথায় রমজানের শেষ দশকে রমজানের শেষ দশকে একুশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা বেজর রাতের যে কোনো একটা রাত হবে কি লাইলাতুল কদর তার মানে আমরা বুঝতে পারলাম কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরে লাইলাতুল কদর হচ্ছে রমজান মাসে অর্থাৎ কোরান নাজিল হয়েছে রমজান মাসে ঠিক আল্লাহ বাকসুরা বাকারায় বলছেন শাহরুর রমাদানিল কোরআন রমজান সেই মাস যেই মাসে শুধু কেবলাই পরিবর্তন হয়নি শুধু বদরের যুদ্ধই করা হয়নি রমজান মাসে কোরআন ও নাজিল হয়েছে আল্লাহ একেবার এখন বুঝতে হবে এবার এই জায়গায় আসেন যখন কোরান নাজিল হচ্ছে তখনকার পরিবেশটা কেমন এই যুবক ভাইয়েরা একটু খেয়াল করে আপনাদের জন্য এই লেকচারটা ইম্পর্টেন্ট কারণ আগামীর কাজগুলো আপনাদেরকে করতে হবে রমজান মাসে কোরআন নাজিল হয়েছে এখন দেখবো আমরা কোরআন কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে কেন নাজিল হলো কোরআন হওয়ার কি প্রয়োজন ছিল বিশ্বে হয়েছে এমন একটা সমাজে যে সমাজটাকে আমরা বলি কি বলি ভাই কোথায় নাজিল হয়েছে হেরা গুহায় কার উপর নাজিল হয়েছে মুহাম্মদ রসুল্লাহ সাল আলী সাল্লামের উপরে কখন কিভাবে কোন প্রেক্ষাপটে প্রেক্ষাপটটা এমন ছিল ওই সমাজটা ছিল আবু জেহেলের শাসন কার শাসন আবু জেহেল মানে কি আবু জেহেল কি তার তার নিজের নিজের নাম নাম হলো আবুল হাকাম আবুল হাকাম মানে কি আবুল হাকাম মানে জ্ঞানের পিতা বাংলা সোজা বাংলা ভাষায় বললে আবু আবুল হাকাম মানে বুদ্ধিজীবী আবুল হাকাম মানে কি আমাদের সমাজে বুদ্ধিজীবীর অভাব অভাব আছে টকস মাথায় ফেলছে একদম টক্সুর পর টক্স টকসুর পর কালি বক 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 কাজের কাজ কিছুই নাই কথা যতটুকু কাজ তার অল্প এত কথা সুভান আল্লাহ মানে পৃথিবীর সব জ্ঞানী মানুষ এখানেই আছে বাপখানে এমন পৃথিবীর যত জ্ঞানী মানুষ আল্লাহ পাক এখানেই নাজিল করছে আবুল হাকাম তার নাম আবুল হাকাম জ্ঞানের পিতা কার নাম আবুল হাকাম তাহলে এখন বলেন আবু জহেলের নাম আবুল হাকাম তো এখন আমরা ওকে আবু জহেল বলে রাখি কেন বলেন দেখি ও কোন জ্ঞান অর্জন করে নাই কোন জ্ঞান চেনে নাই যখন কোরআন হচ্ছে এবং দিয়ে দাওয়াত কাজ করছেন ইসলামের প্রচার করছেন ও ইসলামের এই আলো চিনতে পারে নাই বলেই তার নাম আবুল আবু জেহেল সে অনেক বস্তুবাদী জ্ঞানে জ্ঞানী ছিল ঠিকই সে সমরবিদ্যা জানতো অর্থনীতি জানতো সে কূটনীতি জানতো সে রাষ্ট্র পরিচালনার জ্ঞান জানতো সে দারুণ পরিচালনা করত সে ব্যবসা করতে পারত সে কি জানতো না কেন তাকে আবু জাহাল বলছি কারণ সে কোরান সুন্নার জাজল্যমান সত্যটাকে ডিনাই করেছে এই কারণে এরকম লোক আমাদের সমাজে আছে কি না শুধু আমাদের সমাজে না এরকম লোক দিয়ে এখনকার বিশ্বটাই ভর্তি এখনকার বিশ্বে আবু জেহেল দিয়ে ভর্তি সব অর্থনীতি জিওপলিটিক্স পলিটিক্স রাজনৈতিক প্রেক্ষাপট ফিলসফি সায়েন্স আর্টস কমার্স মেডিকেল সায়েন্স ইঞ্জিনিয়ারিং এমন কোনো জ্ঞান নাই যে তার জানা নাই কিন্তু কোরআন এবং সুন্নার জ্ঞানে মিসকিন সত্য চিন্তা মিসকিন ওজু করতে পারে না গোসল করতে পারে না নামাজের ফরজ ওয়াজিব জানে না সুন্নত মোস্তাহাব বোঝে না কোরআন তেলাও কোরআন তেলাওয়াত করতে পারে না একটা আয়াত তেলাওয়াত করতে দাঁত ভেঙে যাচ্ছে একেবারে একটা আয়াত তেলাওয়াত করতে ওলামাই কেরামের সামনে বসলে একটা আয়াত তেলাওয়াত করতে দশটা ভুল বের করা যাবে দিনের বেসিক জ্ঞান অর্জন করতে পারে না আবু জেহেল কাকে বলে এই ধরনের মানুষকে আবু জেহেল বলে আবু জেহেল কাকে বলে কন্টেন্ট বানা দিয়ে দিও অনলাইনে আবু জেহেল কাকে বলে আবু জেহেলের সংজ্ঞা কি আবু জেহেলের যুগে কি ছিল ভাই আবু জেহেলের যুগে অনেকদিন বলেছি মেজর পাঁচটা সমস্যা ছিল কয়টা মেজর পাঁচটা মাইনর সমস্যা অনেক মেজর পাঁচটা এক আবু জেহেলের যুগের বেশিরভাগ মানুষ শিরিক করতো কি করতো ভাই লাত ওজা হবল মানাত এই সব মূর্তি পূজা করত এখন হয়তো মুসলিম সমাজে এটা নাই ঠিকই কিন্তু মুসলিমরা এখন কবর মাজার পূজা শুরু করেছে আর পরে নাই মুসলিমরা এখন নেক শুরুতে ধোকা খাচ্ছে আর শিরিক তো আমাদের সমাজে চলছে শিরিক কি কেন আমি লেকচার দিয়েছি দেখবেন মুসলিম সমাজে কত শিরিক চলছে রাস্তা ঘাটে উঠতে বসতে পেপার পত্রিকা খুললেই শিরিক পেপার খুলবেন রাশি ফল সিংহ রাশি কন্যা রাশি দিনটা কেমন যাবে বিশ্বাস করলেই মোশরে হয়ে যাবে রাস্তার পাশে টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করছে হাতটা দেখে দেন তো ভাই কি আছে বললেই শিরক হয়ে যাবে আংটি বিক্রি করছে আংটি পরলে রোগ ভালো হবে হাতে দিল রোগ ভালো হবে এই উদ্দেশ্যে মোশরে হাতে দিয়েছে রোগ ভালো হবে আমার ডায়াবেটিস ভালো হয়ে যাবে বিসমিল্লা ব্যাস মোশরে নজর এই আকিদা নিয়ে পড়লেই মোশরে মুসলিম সমাজে অহরহ শিরক আছে বাসায় মা বোন যারা আছে অনেকেই দেখা যায় চুলা আসতে চিরুনি পড়ে গেলে বলে আজকে মেহমান আসবে কি আসবে আজকে মেহমান আসবে আজকে বললেই সে বাসা থেকে বের হচ্ছেন আপনার পাঞ্জাবিটা একটু আটকে গেছে আপনি শ্রী বলছে একটু বসে যান অমঙ্গল হতে পারে বসেন বাস মুসরে শির হয়ে গেল মুসলিম সমাজে রন্ধ রন্ধ শির্ক এখন আবু জাহেলের যুগে শিরিক ছিল এগুলো বলতে থাকলে এটা নিয়ে আলোচনা করতে হবে আলোচনার টপিক আমার আজকে অন্য আবু জাহেলের যুগে কি ছিল ভাই ছিল সমাজে রে রে সিরিখ ছিল এখনকার সমাজেও আছে। তারা না পরে আমরা পরেও সিরকের পাপ থেকে হেফাজত এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জানাতে যাবে যতই পাপ করুক না কেন জেনা করেছে মদ খেয়েছে মিথ্যা বলেছে অনেক কিছু করেছে শুধু সিরকের পাপ করে নাই আল্লাহ তাকে মাফ করে দিবেন ইনশাল্লা বিশ্বাস করলেন না কথাটা নবীজি বলেছেন এই উম্মতের যে কোনো ব্যক্তি যতই পাপ করুক না কেন আল্লাহাক সমস্ত পাপ মাফ করতে পারেন কিন্তু আল্লাহ করবেন না তওবা করে যদি মারা যায় করবেন একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি তাহলে ক্লিয়ার হয়ে যাবে মনে করেন কেউ একজন জেনা করেছে তওবা করার সুযোগ হয় নাই মারা গেছে না এখন আল্লাহ পাক কে আমাদের মাঠে এই জেনার পাপটা মাফ করে দিতে পারেন যদিও সে তওবা করে নাই যদিও সে তাওবা করে নেয় আল্লাহ পাক এই পাপটাও মাফ করতে পারেন কিন্তু একজন ব্যক্তি শিরিক করেছে তাওবা করে নাই কিন্তু এই অবস্থায় যদি কাল কেয়ামতের মাঠে আল্লাহর সাথে সাক্ষাৎ করে আল্লাহ তার গোনা মাফ করবে না এই শিরিক আর অন্য পাপের এই হলো পার্থক্য তাহলে সবচেয়ে কোন বিষয়টা থেকে আমাদের বেঁচে থাকা উচিত ভাই শিরিক কিও কেন একটা বই পাওয়া যায় কিনে নিবেন কিতাব উত্তর একটা বই আছে করে নেবেন কোরআন শূন্য আলোকে বিশুদ্ধ আকিদ এরকম অনেক বই পাওয়া যায় আর আকিদা সংক্রান্ত একটা অনবদ্য বই হলো আল আকিদা আত্মহাবিয়া এই এই চারটা পাঁচটা বই পড়লে আপনার শিরকে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহ পাকে আমাদেরকে পড়াশোনা করার তৌফিক দান করুন এবার আসেন আবু জাহেলের যুগে ছিল সুদ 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 বোঝেন কিনা একশো টাকা দিলাম একশো পাঁচ টাকা দেওয়া লাগবে এক লাখ টাকা দিলাম এক লাখ এক হাজার টাকা দেওয়া লাগবে এক লাখ এক টাকাও যদি দেন ওই এক টাকায় সুদ সুদ তো আমরা বুঝি না এখন তো পেপার মানির মধ্যেও সুদ আছে ইলেকট্রনিক মানির মধ্যেও সুদ আছে সামনে একটা আসবে অচিরেই ক্রিপ্টো কারেন্সি বিট কয়েন ওটার মধ্যেও সুদ থাকবে মানে সুদ ভিত্তিক ইকোনমিক সিস্টেম দিয়ে পুরো বিশ্বটাকে অক্টোপাসের মতো একদম পেঁচে ধরা হয়েছে মানে এটা যদি ওয়ার্ল্ড হয় এটাকে চেপে ধরছে এভাবে সুদ দিয়ে এভাবে চেপে ধরছে আপনি বেরিয়ে হইতে পারবেন না এখান থেকে বের হতে পারবেন না এখান থেকে যারা ওই যে মার্শাল আর্ট প্র্যাকটিস করে ওরা জানে কিছু লক আছে লক মানে যখন ওয়ান অ্যান্ড ওয়ান ব্যাটেল হয় রিংয়ে যারা বক্সিং খেলে মার্শাল আর্ট জানে রেসলিং খেলে এরা কিছু লক করতে পারে লক মানে কিছু মারবে না আপনাকে জাস্ট লক করে রেখে দিয়ে নড়তে পারবেন না বুঝছেন তো এরকম লক করে রেখে দিয়েছে পুরো বিশ্বটাকে এখন সুদ বের হতে পারবেন না আপনি বের হতে পারবেন কোথায় যদি মনে করেন আপনি খুব এই যে গ্রামে বাস করছেন এখানে সমাজের লেনদেন করেন না নিজে চাষবাস করেন নিজে খান তখন আপনি হয়তো বেঁচে থাকতে পারবেন মার্কেটে গেলেই সুদে পড়তে হবে আপনাকে এটা কি পসিবল একা একা থাকা সম্ভব অতএব সমাজে থাকতেই হবে এখন সমাধান কি ফত্তাকুল্লাহ মাস্তা তখন তুমি সাধ্য মতো আল্লাহকে ভয় করেন সাধ্য মতো আল্লাহকে ভয় করেন ইচ্ছা করে সুদের সাথে সম্পৃক্ত হবেন না যদি অনিচ্ছাকৃতভাবে সুদের অর্থ চলে আসে যদি জানেন এটা সুদের ছেড়ে দেন এটা ছেড়ে দেন ওইটা দিয়ে পাবলিক টয়লেট নির্মাণ করে দেন তাও খায়েন না আল্লাহর আসতে কারণ নবীজি বলেছেন সাল্লাহ আলী এক দিরহাম যে ব্যক্তি সুদ খায় সে যেন ছত্রিশ বার জেনা করল এটা সহি বুখারির হাদিস ওলাম একরাম জানেন যে ব্যক্তি এক দিরহাম সুদ খাইছে খেয়েছে সে যেন ছত্রিশ বার জেনা করেছে একবার জেনা করেছে আপনি জানেন কথার কথা বললাম যে কারো পরিবারের কোনো এক মেয়ে বা ছেলে জেনা করে ফেলেছে নামজুবিল্লা আপনি ধরা পড়েছে এলাকার মধ্যে মানুষ তাকে কি সম্মানের চোখে দেখে ভবিষ্যতে দেশে যত ভালোই হয়ে যাক একটা কেন ওর ঘরে বিয়ে দেওয়ার সময় মানুষ হাজার বার চিন্তা করবে তাই না তাই না বিষয়টা মনে করেন একটা মেয়ে জেনা করে ফেলেছে আল্লাহ না করুক না এটা জানা জানি হয়ে গেছে ওর ঘরে কি বিয়ের প্রস্তাব আসবে পরে যদি ভালো হয়ে যায় তাও আসা খুব ডিফিকাল্ট আল্লাহর মুমিন কোন বান্দা যদি চিন্তা করে আচ্ছা আগে পাপ করেছিল মাফ মাফ চেয়েছে তো অবস্থেকফার করেছে আমি তাকে বিয়ে করব সেটা আলাদা বিষয় কিন্তু স্বাভাবিকভাবে কিন্তু সমাজ এটাকে গ্রহণ করে না একটা জেনার ক্ষেত্রে আমরা এইভাবে মানুষকে দেখি আর এক একদাম সুদের বিনিময়ে আপনি আল্লাহ করুন আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন দূরে থাকতে হবে থাকার চেষ্টা করতে হবে আবু জেহেলের যুগের এরকম সুদ ছিল এখনকার বিশ্বে রন্ধ্রে রন্ধ্রে তো আগেই বলেছেন মায়ের সাথে জেনা করার মতো পাপ এই হাদিস তো জানেন আপনারা সুদের তেহাত্তরটা শাখা আছে পাপের তার সর্বনিম্ন শাখা হলো নিজের মাকে বিয়ে করা না যদি এই এলাকায় খবর পান কোনো মেয়ে কোনো বা ছেলে তার মায়ের সাথে বিয়ে করেছে না তার মাকে মায়ের সাথে জেনা করেছে না কোনো মেয়ের সাথে বাবা জেনা করেছে না হুজুবিল্লা আপনি কি সমাজে তাকে রাখতে চাবেন আপনি তো আইন শাসন কোনো কিছু পরোয়াই করবেন না গণপিটুনি দিয়ে মেরে ফেলবেন আপনি এই কাজ করবেন না একটা মসজিদে চোর তারাবির নামাজে আবার চোরও আসবে কিন্তু অনেক কথায় মনে পড়ে গেল সেন্ট্রেল সাবধান তো তারাবির নামাজে অনেক চোর আসে আসে না অনেকে তো মসজিদের দান বাক্স শুদ্ধে নিয়ে চলে যায় কি ইনসাফ আমাদের সমাজে মসজিদে ফ্যান লক করে রাখতে হয় তালা দিয়ে বাইরে মসজিদে ফ্যান লক করে রাখতে হয় তালা দিয়ে খাঁচার মধ্যে তো মসজিদেও চোর যায় এখন চোর ধরা পড়ে গেলে কি পিচুনিটা পিটানো হয় মসজিদে একটা চোর যদি ধরা পড়ে সবাই মিলে কি পিচুনি দেওয়া শুরু করে এটা কিন্তু অনৈতিক কাজ জানেন এভাবে সবাই মিলে গণধলাই দেওয়া জায়াজ নাই তাকে নির্দিষ্ট প্রশাসনের কাছে হস্তান্তর করতে হবে যদি এখন বলেন প্রশাসন বিচার করছে না সেটা তাদের ব্যাপার ও সেটা ওদের ব্যাপার এই গো দায়ভার তাদের আপনি যদি নিজের হাতে শাসন তুলে নেন সমস্যা আছে এভাবে ইসলাম এটাকে জায়জ করে না হে ওর হাত কেটে ফেলার বিধান আছে তাই না কোরআনে এটা আপনি করতে পারবেন না এটা এটা ইসলামিক আদালত করবে ইসলামিক আদালত সবাই যদি আইন হাতে তুলে নেয় তাহলে তো সমাজে বিশৃঙ্খলা হবে এই জন্য এই সুযোগটা ইসলাম দেয় নাই প্রমাণ হলে তাকে প্র করতে হবে প্রশাসনের কাছে এখন দেখেন একটা স্যান্ডেল চোরকে যে পিটানি দেন এখন একটা লোক যদি মায়ের সাথে জেনা করেন আহ কি মাইকটা মারবে মানুষ তাকে এখন সুদের মধ্য দিয়ে নবীজি বলছেন সবচেয়ে নিম্ন পাপ হলো নিজের মায়ের সাথে জেনা করা বলি না আমরা অ্যাভেলেবেল কাজগুলো করছি এই বোধদয় আমাদের হচ্ছে না কারণ কলব মরে গেছে কলব কে হয়েছে ভাই মরে গেছে কলপ জিন্দা করতে হবে কলপ চিন্তা করার জন্যই রমজান কলপ জিন্দা করার জন্যই কোরআন এবং কলব জিন্দা করার জন্যই বেশি বেশি মৌতের ফিকে